রেডি তো হয়ে গেছি, এবার বেরাচ্ছি। বেরাচ্ছি বলতে একটু মায়ের কাছেই যাবো, খুব দরকার, মাকে ডাক্তার দেখাবো। কদিন ধরে ডাক্তারটা মানে গেছিলাম, ডাক্তার হচ্ছে হার্টের অপারেশন হয়েছিল হয়তো বলেছিলাম, তো ওই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধটা খাওয়ানো হচ্ছিলো দু মাস ধরে। তো ওষুধে কোনো পরিবর্তন নেই, পাটা ঠিক হয়েছিল, আবার ঠিক যেন কেমনি আবার যেন যেন একটু একটু করে আগের জায়গায় যেন মনে হয় ফিরে যাচ্ছে। তো আজকে হচ্ছে ডাক্তার দু ঘন্টার জন্য আসছে, তো ছটার সময় ডাক্তার বসবে, তো যার জন্য হচ্ছে আরও যাওয়া, যার জন্য এবেলা দোকানটা আজকে বন্ধও রেখেছি। এবার বেরাবো। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজকে হচ্ছে কাকু আসার কথা ছিল, বেরিয়ে তো যাচ্ছি, জানি না আমরা বেরিয়ে গেলে তারপর যদি আসে, অবশ্য মা তো আছে, তো আমরা এলে আমরা তো বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে আর দেখা হবে না কাকু। এই ওড়নাটা নিলাম, মানে এই মুন্ডুটা জুড়িয়ে নেবো। হেলমেট পরে থাকলেও না, আর গাটা মেন হচ্ছে গাটা জড়াবো, প্রচুর ধুলো ময়লা রাস্তায়। টাটা।
টাটা।
প্রচুর রোদ, ঘরের কাছে পুরো এসেও গেছি। আজকে একটু তাড়াতাড়ি ঢুকছি, তাড়াতাড়ি বেরিয়েছি বলতে গেলে। ঘরে ঢুকে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ যা রোদ, মুখ হাত পা ধুয়েও নিয়েছি। আর আমার মা হচ্ছে এখন রান্না করছে চিংড়ি মাছের তরকারি, মানে বাবুর জন্য এটা। আর আজকে হচ্ছে ওই জব বলেছিলাম যখন ওই ভিডিওটাতে, আমি ওই বলে
বাবুর জন্য চিংড়ি মাছ, মেয়ের জন্য পটল আলুর তরকারি।
আমার জন্য পটল আলুর তরকারি। আর আজকে যখন আসছিলাম ওই ভিডিওটাতে যখন বললাম যে কুকুরটার কথা, আসার সময় যখন যখন আমরা দুজন বেরিয়েছি যখন তখন দেখলাম যে কুকুরটা না মানে অনেকটা রাতেই মারা গেছে বোধহয়। আমরা আসার পর আমরা ঘরে ঢুকেছি প্রায় আড়াইটের কাছাকাছি, আড়াইটের কাছাকাছি, মানে দুটো পনেরো কুড়ি তো হবেই হবে। তারপর আমরা খেতে খেতে তো উঠে গেছিলাম। তারপর হচ্ছে এসে ও ও একটুকুনি মানে খাবারটা পুরো আলগাই ছিল, তো কোনো মতে একটুকুনি খেয়ে আর তারপর বাদ বাকিটাও খাইনি, ফেলে দিয়েছে খাবার। আর কুকুরটা যে মানে মরেছে কত রাত হবে সেটাও সঠিক জানি না, কারণ হচ্ছে যখন আমরা দেখছি না কুকুরের পেটটা পুরো ফুলে ঢোল, মানে আমরা যখন গাড়িতেই ছিলাম বুঝতে পারি, তারপর কাছে গিয়ে দেখলাম যে মানে মাছি ফাছি বসছে আর পেটটা পুরো ফুলে ঢোল হয়ে আছে। মানে দেখে এতটাই খারাপ লাগছিলো সেটা তো বলে বোঝাতে পারবো না, মানে পুরো রাস্তায় এসে পুরো মুড অফ হয়ে। তার মধ্যেখানে আরও একটা মানে এমন একটা জিনিস হয়েছে, মানে নেতাজিতে যখন আমি গাড়ি থেকে নামলাম, ওর গাড়ি থেকে না মানে নেতাজি থেকেও যখন ওর গাড়ি থেকে আমি নামলাম, তো ও গাড়িটা রাখতে গেছে, আমি দাঁড়িয়েছিলাম। ওখানে একটা ছোট্ট বাচ্চা, বেশি বড় না, তো ওই বাচ্চাটা না এক লিটার একটা বোতলে আর হচ্ছে একটা দশ টাকা হোক বা পাঁচ টাকা হোক একটা গুঁড়ো দুধ মানে না জলের মধ্যে গুলছিল। আমি না একদৃষ্ট ওর দিকেই তাকিয়েছিলাম, মুডটা অফ ছিল তো, আমি ওর দিকে জাস্ট তাকিয়েই ছিলাম। তো ও দেখি দুধটা গুলছে জলের মধ্যে, এক লিটার জলের মতো মধ্যে গুলছে দুধটা, আর আমাকে বলছে কি হয়েছে, আর কিছু হয়নি। তারপর দুধটা গুলে আমাকে বললো, দুধটা ভালো করে ঝাঁকালো আর হাসছে। তারপর আমি অনেকক্ষণ পরে হাসলাম। তারপর আমাকে বলছে যে খাবে দিদি? আমি বললাম না না খাবো না। মানে ও যে আমাকে জিজ্ঞাসা করেছে, আমি ওই মুহূর্তে আমি এতটা খুশি হয়েছি। সাধারণত কোনো বাচ্চা আমি আমাকে অন্তত কেউ জিজ্ঞাসা করেনি, মানে যারা ধরো রাস্তায় থাকে। তো যাই হোক, দেখে ভালো লাগলো যে বাচ্চাটা আমাকে বললো খাওয়া, তাও ওকে দিয়েছি কিছুটা, মানে ওকে হাতে একটু দশ টাকা দিয়েছি। আর হচ্ছে যাওয়ার পথে ইচ্ছা আছে, ও ওখানেই তো নিশ্চয়ই থাকে, যদি দেখতে পাই যাওয়ার পথে ওর জন্য দুটো খাবার নিয়ে যাব। কী নিয়ে যাবো জানি না, তবে চিপস হোক বিস্কুট হোক দুটো ওর জন্য। ওর সাথে একটা ছোটো বোনও ছিল। তখন আমার যখন আমি যাচ্ছি তখন দেখলাম মুখের মিল আছে, মনে হলো ওটাই ওর বোন হবে। ফ্রিজে হচ্ছে পেয়ারা ছিল, মা বললো যে পেয়ারা মাখা করো, অনেকদিন খাইনি, মানে আমি না থাকলে খাওয়াও হয় না। মানে আমিও আমি যদি যখন আসি বাবা যদি রাতের বেলাও যদি হয়, যদি পেয়ারা থাকে, বাবা আমাকে বলে পেয়ারা মাখা বা টমেটো। সেদিনকে যে ছিল সেদিনকে বাবাকে কিন্তু টমেটো মাখা মেখে দিতে হয়েছে। তা আমি করছিলাম, হাফ করেছি, বাকিটা হচ্ছে মাই করে দিয়েছে। তো সেদিনকে রাতে খাওয়া হয়েছিল। তো এখন হচ্ছে পেয়ারা মাখা, মা বললো যে পেয়ারা আছে ফ্রিজে, তাহলে একটু মা মা হচ্ছে রান্না করে এখন গা ধুতে গেছে, ততক্ষণ হচ্ছে আমি এটা রেডি করি। প্রথম হচ্ছে পেয়ারাটা কেটে নিই, আর একটা কন্দ লেবু আছে, আছে যেখানে তাহলে এটাও দিই। কাঁচা লঙ্কা দেখছি, মানে কি গন্ধ কাঁচা লঙ্কা, ভাবছিলাম ঝাল হবে না।
রঙিন রাখে সানলাইট।
আমার খেয়ে খেয়ে এটা এইটুকু বেঁচেছে, গুনে গুনে ন পিস রয়েছে মায়ের জন্য।
এই যে শুনছো, বটল ক্লিনার আনিয়েছো?
কিন্তু আমার কাজ করেই যাচ্ছে, খাবে কি।
এ তো মোবাইল নয় যে লেন্থ কালার সব জানতে পেরে যাব।
গন্ধ লেবুটা দিয়েছি না, কি সুন্দর গন্ধ।
এই যে
Sixteen inch aqua blue, nylon bezel, multipurpose bottle cleaner. এসে গেলে ধুইও দিও।
সব খেয়ে নি এইটুকু।
এখানে জানি তো তুমি খাচ্ছ না বলে তো ওইটুকু একবার এত
তা আমি বসে আছি, তুই তো তোর বাবার মতন দেখতে পাচ্ছিস।
জানি তো। এখন হচ্ছে খেতে বসেছি, আমার মা খাচ্ছে রুটি আর আমি খাচ্ছি ভাত। আমার মা নিয়েছে পেঁপে আলুর তরকারি আর রুটি।
হ্যাঁ, মেঘলা যেতেই পারে, কিন্তু আমি তো আবার শুনেছি যে এই অনুষ্ঠানটা শুধু মেয়েরাই ইনভাইটেড, ছেলেদের ইনভিটেশন থাকে না।
স্নান করে চুলটাও আঁচড়াইনি, মাথায় এখনো জল আছে না, চুলটা কিরকম লাগছে।
তবে মেঘলা গেলে একটাই শর্ত আছে, আমাকেও মেঘলার সঙ্গে যেতে হবে।
মা খাচ্ছে রুটি, কারণ আজ মঙ্গলবার। আর আমার জন্য মা এখন দিয়েছে মাছ ভেজে, এটা পমফ্রেট মাছ, পটল আলুর তরকারি, এটা চিংড়ি মাছের তরকারি অল্প নিয়েছি। কালকে আসবো শুনে মা এই মাছটা খেতে খেতে আমার জন্য রেখে দিয়েছে।
ভুল মানে তেমন কি অতটা পছন্দ করে না বলে তাই আনা হয় না সত্যি কথা। তো আমাদের এখানে এই পমফ্রেট মাছ আমাদের ঘরে বরাবরই পমফ্রেট মাছ মানে একটু বড় মাছ, ছোটোখাটো মাছ তেমন আসে না।
চিরকালই ছিল বাবা, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
আর আমাদের ঘরে মাছ এমনিতে কমই হয়, মানে যেটুকু আসে এইরকমই মাছ আসে।
দাদা ভাই
নিবি না?
না ওর না লাগবে। আমি সবে ঘুম থেকে উঠে এখন হচ্ছে ছটা বাজে, ডাক্তারখানা যাচ্ছি। মানে অনেকক্ষণ ঘুমিয়েছি। কটায় ঘুমিয়েছি? হ্যাঁ মিনিমাম হ্যাঁ আড়াইটের সময় শুয়েছি, আর একটু আগে উঠেছি ছটার আগে।
আড়াই আড়াই।
আর এখন হচ্ছে ডাক্তারখানায় যাচ্ছি, ছটা ডাক্তার বসবে। চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ডাক্তার দেখে চলে এসেছি, আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা বাজে। তাড়াতাড়ি করে মা হচ্ছে খাবারটা দিচ্ছে গুছিয়ে। জাস্ট চুলটা বেঁধে নিয়েছি।
বাবুর কাছে গিয়ে ফোন করবি হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বাবুর কাছে গিয়ে ফোন করবো।
হ্যাঁ
এবার আমি হচ্ছে তাড়াতাড়ি বের, ওর ছুটি হয়ে মধ্যে দাঁড়িয়ে থাকবো। আজকে ওকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে, আমি সবে বেরাচ্ছি। ও তুই চলে যা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, চলো অটোয় তুলে দিই, অটো তুলে।
অটো তুলে তুই চলে যাও না।
হুম চল।
খুবই আর কি হচ্ছে না, আমি টেনশনে পড়ে গেছিলাম। আর তাহলে আমি উল্টো পায়ে এখনই বাড়ি চলে যেতাম।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ পঁয়তাল্লিশ। আমি ওকে ফোন করেছি, ও আমাকে বললো যে আমি বাড়ি চলে গেছি। আমি ওকে বলেছি যে দাঁড়াতে, ও আমার সাথে রঙ্গরস করছে। আমি না টেনশনে পড়ে গেছিলাম, আমি এখান থেকে কোন দিকে যাব, মানে এই রাস্তা দিয়ে তো আমি কখনো যাইনি।
তা তুমি যেতে পারতে না, কোথায় যাবে?
হ্যাঁ ফোন করে করে ঠিক চলে যেতাম, কিন্তু তাও ওর সাথে গিয়ে গিয়ে এমন একটা অভ্যস্ত হয়ে গেছে। ভাত এদিকে বসিয়ে গাটা ধুতে গেছিলাম, ভাত হয়ে এসছে, এবার নামাবো। কারণ হচ্ছে বাবা ভাত খাবে, যার জন্য হচ্ছে তাড়াহুড়ো করে ভাতটা বসালাম। এখন বাজে সাড়ে নটা, তো তার মধ্যে আমার টাইমের মধ্যে হয়ে গেছে, দশটার সময় খায় বাবা। তো মা খাবে হচ্ছে মুড়ি, আর এখন হচ্ছে ভাতের ফ্যানটা উবুর দেবো, তারপর নিচে হচ্ছে আমরা খেতে বসেছি। আজকেও দোকান একটু তাড়াতাড়ি বন্ধ হয়েছে, একটা বাজতে দশ মিনিট বাকি। কালকেও তাড়াতাড়ি দোকান বন্ধ হয়েছিল আমাদের, কিন্তু তারপর ওইদিকে চলে গেলাম খেতে খেতে, তারপর তো ঠিক মতো খাওয়া হয়নি, মানে খাবার ছেড়ে উঠে গেছে, তারপর ও আর ঠিক মতো খায়নি। আর আজকে হচ্ছে স্টেশনে যে বাচ্চাটাকে দেখেছিলাম, অনেক খুঁজেছিলাম, ও বাইকে দাঁড়িয়েছিল, আর হচ্ছে আমি অনেক খুঁজেছিলাম যে ওদের তিনজনের মধ্যে কাউকে দেখতে পাইনি। খুব ইচ্ছা ছিল যে একটু খাবার কিনে দাও ওকে। আমি একটু আগেও বললাম যে তুমি দেখতে পেলে অবশ্যই কিনে দিও, মানে একদিন ব্যাপার না, মাঝে দেখতে পেলে বাচ্চাটাকে খাবার কিনে দিও। তো যাই হোক, ওই বাচ্চাটা ওই জলে এক লিটার জলের বোতলে ওই পাউডার দুধটা গুলে যখন খাচ্ছিলো, আমার দেখে নিজেরই খুব খারাপ লাগছিলো। একটা সময় আমাদের ঘরেও সেই সময় গেছে, আমার মা বলে, আমার তো আর মনে নেই। তো যাই হোক, এও কালকে ওখানে অনেক মেসেজ করেছিল, কোনো রিপ্লাই করেনি।
খুলি
গুগলে সার্চ করে মেসেজ করেছিল, ফোনও করেছিল, বলো।
ফোনের সুইচ অফ হয়ে গেছে।
অত রাতে সুইচ অফটার আগে ওটা জাস্টিফাইড, কারণ নানান রকম লোক ফোন ফোন করে তো।
হুম, কিন্তু
সকালবেলা একবার মেসেজটা রিসিভ করতে হবে।
সেটা কোনো মেসেজটা রিসিভও করেনি।
করলে।
মা দিয়েছে চিংড়ি মাছের তরকারি, পটল আলুর তরকারি। আর আজকে হচ্ছে আমার মাকেও ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, মানে যেখানে বসে ওখানে হচ্ছে দেখানো হয়নি উনি, কারণ ওনার হচ্ছে হার্টের অপারেশন হয়েছিল, তো ডাক্তারের শরীরটা এমনিতেও ভালো না, উনি কথা তেমন বলছে না। তো বলছে যিনি হচ্ছে আমাদের সাথে খুব ইয়ার্কি মারে, ওনার ফ্যামিলি মানে ওনার দিদিকে নিয়ে খুব কথা বলে, যাই হোক ওনার দিদি মায়ের মতন খুব ফ্রেন্ডলি। যাই হোক, আজ ভেবেছিলাম একটু ফল নিয়ে যাবো, কিন্তু সামনে কোনো ফলের দোকান পাইনি বলে নিতে পারিনি। তো নেক্সট টাইম পনেরো দিন পর আবার যেতে হবে, তো তখন নিশ্চয়ই নিয়ে যাব। আর হচ্ছে মাকে আজকে ইঞ্জেকশান দিয়েছে পায়ের মধ্যে, মা খুব চেল্লাচ্ছিল, আমি না বাইরে চলে এসেছিলাম, মানে মা যখন চেল্লায় বলতে কাঁদে কষ্টে, আর মানে ওই সজোগ মানে আওয়াজটা না নেওয়া যায় না, মানে যেন বুকে লাগে যেন। আমি বেরিয়ে আসছি, ডাক্তার বলে তুমি ভয় লাগছে? আমি বললাম হ্যাঁ ভয় লাগছে। বলছে ঠিক আছে তুমি তাহলে বাইরে চলে যাও। আমি বাইরে আসার পরেও সেই আওয়াজটা যেন আমার কানে আসছিলো। তারপর আরেকটু দূরে চলে গেছিলাম, মানে পারছি না যেন ওই আওয়াজটা শুনতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাদ বাকিটা আর বললাম না, তোমাদের মতামত অবশ্যই জানিয়ে যে ভিডিওটা কেমন লাগছে। আর আজকের মতো গুড নাইট, টাটা।